হ্যালো, আসসালামু আলাইকুম, আমি MR. ALAMGIR. আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আমার নিজস্ব প্রজেক্ট ফুড কোর্ট। তো এই জায়গায় আমাদের 10টি দোকান বরাদ্দ চলতেছে। তো এই দোকানগুলা মোটামুটি কাজ শুরু করছি এক সপ্তাহ আগে থেকে, এখন মোটামুটি কাজ শেষ পর্যায়ে দেখাশোনা কাজগুলা এখনও মোটামুটি আরও সপ্তাহখানিক কাজ আছে। তো এই কাজগুলো পরে আমরা এই দোকানগুলা যারা যারা বরাদ্দ দিচ্ছে তাদের বুঝাই দেবো। আর যারা যারা দোকান নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এই ফুড কোর্টের দোকানগুলো কাজ চলতেছে। এই দোকানগুলা দোকানের সাইজগুলো 10 ফিট বাই 10 ফিট। আর আমাদের এই ফুড কোর্টের দোকান হইব টোটাল 10টা। 10টার মধ্যে অলরেডি 5টা বাড়াই গেছে আর 5টা দোকান খালি আছে। তো যারা যারা নেবেন যোগাযোগ করবেন। আজকে কিছু হালকা পাতলা ডেকোরেশন কাজ করা হয়েছে। এই কাজগুলা আজকে এই ছোট ছোট কাজগুলো করা হয়েছে। কিছু ফুল গাছ, কিছু ছাতা। আর আমাদের এই ফুড কোর্টে আসার ঠিকানা বলে দিই। আমাদের ঠিকানা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, 15 নম্বর সেক্টর, 6 নম্বর রোড, 15 নম্বর প্লট। এটা কোনো ভাড়া না,
আর নিজের একটা রেস্টুরেন্ট হবে এই জায়গায়।
নিজের একটা দোকান, নিজের একটা রেস্টুরেন্ট হবে এই জায়গায়। এই জন্য দেখতে আসছে আর কি, শুধু কাজ করলো।
সবাই আসবেন, স্পেশাল খাবার হবে এখানে, টেস্ট অনেক ভালো হবে।
কি কি করবি তুই এই জায়গায় তোর দোকানে বা তোর স্টলে?
থাকবে এখানে চাইনিজ আইটেম থাকবে, স্যান্ডউইচ, বার্গার, ফ্রাইড রাইস, চিকেন থাকবে।
হুম। আর?